এই আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখুন কি সুন্দর সুন্দর জায়গা ভিডিও করছি আমরা। তো অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। এখানে অনেক পানি জমে গেছে বৃষ্টি হওয়ার কারণে, কালকে বৃষ্টি হওয়ার কারণে অনেক পানি জমে গেছে। এটা হলো নারকেল গাছের ইয়া। তো এটা অনেক সুন্দর করেছে রাস্তাঘাট, আগের মতো আর নেই, অনেক সুন্দর। এই যে কত করছে, তো অনেক সুন্দর হয়েছে আমাদের রাস্তাটা। ঘর দুই ঘাটে মেটে হয়েছে। দেখুন এখানে কত পানি জমে গেছে, এই যে অনেক পানি জমে গেছে এখানে। কিন্তু এখানে সাপও আছে, আমি একলা আসছি, আমার অনেক ভয় করছে। তো দেখুন অনেক অনেক সুন্দর পানি হয়েছে, দেখুন পানিটা টলটলাচ্ছে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর দেখতে পেয়েছেন। আমি একটু মিল দেখাবো এখন আপনাদের। তো চলুন আমি মিলটা দেখাবো। আমরা আবার রাস্তাতে উঠে যাচ্ছি। পরে বাড়ি ঘর, ওই যে গেলাম না এখানে ওইটা, তো এই যে এই যে কত সুন্দর সুন্দর ফুল দেখতে পেয়েছেন, কি সুন্দর ফুল, ফুল ধরেছে অনেক সুন্দর। এই যে এই ফুলগুলো ফুল আমি জানি না কি ফুল, কিন্তু আপনারা যারা জানেন আমাকে বলবেন একটু কমেন্ট করে, ঠিক আছে। এই যে বাসাটা তালা মারা, এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। যে এই পাশে কলা বাগান, গুইলের গর্ত, ওই যে দেখুন কবুতরগুলো উড়ে চলে গেল। দেখুন এই যে পাশে একটি গরু, এই যে আরেক পাশে একটা গরু, অনেক সুন্দর বাড়িঘরগুলো, অনেক অনেক সুন্দর। তো অনেক সুন্দর কারণেই তো আমি যে দেখুন কি সুন্দর। এইটা কি পাখি আপনারা বলতে পারবেন? এটা কি পাখি? যদি কেউ কমেন্টে বলে দেন। পাখিটা উড়ে চলে গেছে, ওই যে এখানে যে বসছে, ওই যে এখানে যে বসে গেছে পাখিটা, ঠিক আছে। খুব সুন্দর স্থান এটা, কি ঠান্ডা আবহাওয়া, বাতাস বইছে।
আপনারাও আসে দেখবেন। দেখুন অনেক সুন্দর এপাশে গরু, দিনালা, ওই যে একটি বাছুর দাঁড়িয়ে আছে আমার দিকে তাকায়। অনেক সুন্দর, অনেক সুন্দর। সেটা যাওয়া যায় না, সেটাকে একটু গিয়ে দেখাই। আরও আছে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে মিলটা, মিলটা আপনাদের যেটা দেখাতে চেয়েছিলাম, এই যে লোকজন যাচ্ছে, তাকায় আছে। এই যে এই যে লোকজন যাচ্ছে, খুবই সুন্দর জায়গা। কলা ধরেছে অনেক, অনেক কিছু ধরেছে, অনেক অ্যামেজিং। কি সুন্দর দেখেন যাচ্ছে গাছগুলো। এই যে যে বাসাটায় আমি থাকি, এটা হলো এই দিকটা, এটা অনেক সুন্দর। এখানে পানি জমেছে। আর আমি একটা জিনিস দেখাবো, এটা কে বলতে পারবে? এই যে দেখুন, এই গাছ থেকে পড়ছে। এই যে এই জিনিসটা কি বলতে পারবেন কেউ? এই জিনিসটা আপনাদের কেউ কাছে খারাপ লাগলে আমার কাছে খারাপ লাগে না। এটা একটা আঠা, ঠিক আছে? আঠাটা অনেক আঠা হয়েছে, পড়েছে অনেক, অনেক আঠা হয়েছে, অনেক। এখানে আছে, এখানে অনেক লোক আছে, কোনো অসুবিধা নেই। অনেক সুন্দর। এই যে আমার বিড়াল টুনটুনি, আসো মিউ। দেখুন আমার বিড়ালটা চলে যাচ্ছে। আসো মা, আয় আয় আয়। এই যে বিড়াল, আয় আয়, আসবে না এখন। তো এটা একটা বিল্ডিং করা হচ্ছে। আর দেখুন উপরে, উপরে কত খেজুর গাছ, কত খেজুর হয়েছে দেখছেন? এই যে পাশে অনেক সুন্দর, অনেক অনেক অনেক।